আমার হাতে দেখতে পাচ্ছেন DJI Pocket 3 Creator Combo, আর এটা অলরেডি সেল হয়ে গেল বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের নামটা কি?
অন্তু।
অন্তু ভাই এটা আমার কাছ থেকে পারচেস করলো। DJI Pocket 3 Creator Combo একদম পানির দামে যাচ্ছে। DJI Pocket 3 Creator Combo পাচ্ছেন মাত্র 60,000 টাকাতে আপনারা পারচেস করতে পারবেন আমার কাছ থেকে। আর এটা আমরা এখন আনবক্সিং করব, সাথেই থাকুন।
ভাই আমার কাছে দেন, এটা
না ওইভাবে দিলে হবে না, জাস্ট পলিথিনটা কাটেন।
পলিথিনটাই কাটতেছি,
পলিথিনটা কাটেন। ওকে ভাই আনবক্সিং করুক।
বক্সটা নষ্ট করে লাভ নাই তো।
গুড। এবার এটা আনবক্সিং করে ফেলেন।
আর শান্তি।
দেখি বক্সের ভিতর কি আছে। মনে হয় কি
একটা মেনু আছে, ইউজার মেনু। রাফি, এগুলো তোমার ইউজার মেনু, তুমি চাইলে স্টিকারটা লাগাইতে পারো ক্যামেরায়।
একটা কেস কভার বলা যায় কিংবা কেস বলা যায়, আর আনুষঙ্গিক জিনিস যেগুলো আছে সেগুলা।
কাভার আছে, কেসটা লেদারের, দেখ সুন্দর আছে তো, এটা গ্রিপ পাওয়া যাবে বাইরে।
একটা ব্যাগ সুন্দর, পকেট 3 ক্রিয়েটর কম্বোর একটা ক্যারি ব্যাগ সুন্দর, অনেক সফট। এখন এটা যদি আমরা আনবক্সিং করি, প্রথমের দিকে যদি যাওয়া যাক তাহলে আপনার একটা দামি মাইক্রোফোন DJI।
ওয়াও,
তারপরে যাওয়া যাক একটা পাওয়ার ব্যাংকের মতো ব্যাটারি, অর্থাৎ পাওয়ার ব্যাংক সিস্টেম একটা ব্যাটারি।
হয় প্রথমত এটা হয়
তারপরে আপনার হচ্ছে গিয়ে অনেক অ্যাক্সেসরিজ, এগুলো আসলে একটা স্ট্যান্ড।
এটা তো ভাই ম্যাগনেট সিস্টেম ছিল না?
বলে শেষ করা যাবে না।
দান আপনার কাছে এক এক করে দিচ্ছি, অবশ্যই আছে। একটা
এটা হচ্ছে ট্রাইপড,
ট্রাইপড, মিনি DJI লেখা ট্রাইপড,
এটা ম্যাগনেট,
ম্যাগনেট আছে, দাম যদি থাকে তাহলে পাবেন এখানে। তার সাথে একটা আছে কনভার্টার। আর এখানে পাউন্স, আপনার এখানে পাউন্স কার্ড দিছে আপনার মাইক্রোফোনের
এতগুলো অ্যাক্সেসরিজ নয়েজ রিমুভের জন্য।
নয়েজ রিমুভের জন্য একটা ক্যাট পাউন্স, পাশাপাশি একটা আপনার এটা আপনার হ্যান্ড বেল একটা আছে।
এটা সুন্দর আছে, দুই লাইন আছে।
তার পাশাপাশি আপনার একটা ম্যাগনেট, এই যে যায় যতক্ষণ ভাই খুঁজতেছে মনে মনে,
বড় ভাই বলেন আপনি কিছু।
ও না এটা I cap, sorry, একটা ফিল্টার, একটা ফিল্টার এখানে একটা আছে আলট্রা ফিল্টার, ফিল্টারটা এখন থাক না, এখানে ম্যাগনেটটা পাওয়া যায়নি, দুঃখিত।
আলট্রা ওয়াইড ফিল্টার।
এখন আপনাকে এইখানে কেবল, আনুষঙ্গিক না, এইখানে আছে,
একটা কেবল আছে, কেবলটা দেখেন। হ্যাঁ ম্যাগনেট আছে
এখানে একটা ম্যাগনেট, বা আমরা কনফিউশন ছিলাম ম্যাগনেটটা আছে কিনা, হ্যাঁ ম্যাগনেট আছে। এখন আমাদের যেটা জিনিস দেখার বিষয় হচ্ছে কি ক্যামেরা।
তোমার ম্যাগনেট।
এখন আমরা যদি ক্যামেরাটা অন করে,
ভাই রাফি উঠাও তুমি, নতুন এটা ফিল পাওয়া লাগবে না, উঠাও।
Thank you, thank you.
আরে উঠা না রে ভাই,
আরে ওটাই এটা পরে আবার লাগামনি।
ওকে অলরেডি রেডি হয়ে গেল। এখন আমরা রেডি করি,
দেখি ভাই কি অবস্থা।
শিওর সেট আপ করেন,
সব চাইনিজ লেখা কেন?
ইংলিশ করতে হবে,
ইংলিশটা করে দেন।
ইংলিশ চাইনিজ তো বুঝি না, ইংলিশ কোন কেমনে?
পারবেন, সমস্যা নেই।
ইংলিশ বুঝতেই কষ্ট হয়ে যাবে।
চাইনিজ বুঝলো শুধু।
এই জিনিসটা করা, ও লাগে গেছে, এটা কেমনে লাগায় বলেন ভাই?
অলরেডি ইংলিশ হয়ে গেল, অলরেডি রেডি হয়ে গেল ক্রিয়েটার কম্বোটা ডিজিআই। এটা পড়বে আপনার এখন চলতেছে আপনার 69-59 হাজার টাকা। এই ধরনের অ্যাক্সেসরিজ যদি আপনারা নিতে চান সরাসরি আমার শপ ভিজিট করতে পারেন। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, 12 New super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। এই বলে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।